সবাইকে নমস্কার, আমি অ্যাচিভমেন্ট ফাউন্ডার রাহুল বাবু বলছি। আমরা সবাই জানি যে 16 সেপ্টেম্বর থেকে আমাদের কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তোমরা সবাই কিন্তু পড়াশোনা অলরেডি শুরু করে দিয়েছো। সমস্ত অনলাইন প্ল্যাটফর্ম এবং অফলাইন প্ল্যাটফর্ম তোমাকে শেখাবে কী কী পড়তে হবে, কী কী পড়লে তুমি কমন পাবে। কিন্তু আমি তোমাদেরকে শেখাবো কী কী ছাড়তে হবে। আমি কি পড়বো যতটা না ইম্পর্টেন্ট, আমি কি কি ছাড়বো তার থেকে বেশি ইম্পর্টেন্ট। চাকরি পেতে গেলে আজ একটু আমাকে হালকা হতে হবে। কিভাবে একটু বলি তাহলে, ধরো যদি আমরা বাসে ট্রাভেলিং করি, তাহলে আমাদের কি ব্যাগটার ওজন ওয়েট করা হয়? হয় না। ট্রেনে করলেও হয় না। কিন্তু প্লেনে উঠতে গেলে আমাকে আমার ব্যাগটার কিন্তু ওয়েট কিন্তু দেখা হয়, কারণ টেক অফ হতে গেলে আমাকে হালকা হতে হবে। তাহলে এত কিছু ডাটা আমার কিন্তু জানার দরকার নেই। অনেক ক্ষেত্রে আমি দেখেছি অনেকে ইতিহাস পড়াতে গিয়ে মুঘল সাম্রাজ্য হয়তো পড়াচ্ছে, মুঘল সাম্রাজ্য পড়াতে গিয়ে বাবরের যে ছেলে আছে তারা কাদেরকে বিয়ে করলো। হুমায়ুন কিন্তু জ্যোতির্বিজ্ঞানে খুব বিশ্বাসী ছিলেন। উনি হচ্ছে রবিবার থেকে একদম সোমবার পর্যন্ত মঙ্গল, বুধ, বৃহস্পতি, উনি প্রতিদিন কিন্তু কি আলাদা আলাদা ড্রেস পরতেন। তো এত কিছু জিনিস যদি জানার পর পরীক্ষক কিন্তু খুব চালাক হন। তিনি কি করেন, তিনি দিয়ে দিলেন পাকাপাকিভাবে মুঘল সাম্রাজ্য কবে প্রতিষ্ঠা হয়েছিল। অপশান দিয়ে দিলেন বাবর, শেরশাহ, আকবর, একটা হুমায়ুন। তাহলে সবাই তোমরা কি করবে, তোমরা বাবর করে দিয়ে চলে আসবে, তাহলে মুঘল সাম্রাজ্য। কিন্তু না, পাকাপাকিভাবে কিন্তু মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু আকবর। তো এই সব জিনিসগুলো আমাকে কিন্তু ভালো করে জানতে হবে, তবে গিয়ে চাকরি পাওয়া কিন্তু সুবিধা। চাকরি পাওয়া কিন্তু বড় জিনিস নয়, একটু পরিশ্রমী হতে হবে। যতক্ষণ আমি দেখুন এখানে নাম্বার পেলে যে ভালো ছিল এমন ব্যাপারটা কিন্তু নয়। যারা নাম্বার পায় না তারা কি পড়াশোনা করে চাকরি পায় না? অবশ্যই পায়। অর্থাৎ আমাকে এমন একটা কাজ করতে হবে, এমন একটা কাজ করতে হবে যতক্ষণ পর্যন্ত না আমি পারফেক্ট হচ্ছি ততক্ষণ পর্যন্ত ওই কাজটা কিন্তু করতে হবে। দেখো যারা আমরা পড়াচ্ছি তারা প্রত্যেকে কিন্তু মেন্টর। মেন্টরের কাজ হচ্ছে তোমাকে পথ নির্দেশ করা। পড়তে তো তুমি অ্যাকচুয়ালি তোমাকে নিজেকেই হবে, পরিশ্রম তোমাকে করতে হবে। আগামী 15ই সেপ্টেম্বর থেকে মেদিনীপুরের যুগনিতলাতে আমার একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে, সুপার 50, অর্থাৎ 50 জন ভালো ছেলেমেয়েকে ওখানে নিয়ে কিন্তু কী হবে, পড়ানো হবে। এই ভালো ছেলেমেয়ে তাহলে কারা? যারা কি নাম্বার বেশি পেয়ে তারা ভালো ছেলে না, যারা পোটেনশিয়াল, অর্থাৎ যারা খুব পড়তে পারে, নিজের ফার্স্ট প্রায়োরিটি থাকবে পড়াশোনা, এর বাইরে আর কিছুই থাকবে না। 10 থেকে 12 ঘন্টা 13 ঘন্টা পড়াশোনা করতে পারবে, যেভাবে আমরা সিস্টেম সাজাবো সেভাবে পড়তে পারবে, তাহলে অবশ্যই আমাদের কাছে পড়তে পারে। এবং ওদের টিউশন ফিজ কিন্তু 1 টাকা। শুধু লক্ষ্যটা চাকরি পাওয়ার জন্য থাকবে না, লক্ষ্যটা থাকবে আমাকে জ্ঞান অর্জন করতে হবে এবং আমাকে র্যাঙ্কিং করতে হবে। 1 থেকে 50-এর মধ্যে হয়তো র্যাঙ্ক করে যেন আসতে পারি, সেভাবে কিন্তু আমাকে বিধ্বংসী পরিশ্রম করতে কিন্তু আমাকে কিন্তু পড়তে হবে। এবার ছোট্ট একটা কথা বলি, সাপোজ তুমি হচ্ছে পরীক্ষার চাকরি পাওয়ার জন্য পড়তে গেলে হঠাৎ করে তোমার কোশ্চেন পেপার চেঞ্জ হয়ে গেল, তাহলে তোমার মেহনতটা কিন্তু পুরো বেকার হয়ে যাবে। তার জন্য তোমাকে প্রবলেমটা আগে সলিউশন করা জানতে হবে, তাহলে পরীক্ষা কিন্তু অটোমেটিক কিন্তু ভালো হয়ে যাবে। চলো আমি ছোট্ট একটু জিনিস বলি আজকে, যে আমাদের ভারতের প্রধানমন্ত্রী অ্যাকচুয়ালি কাগজ কলমে ক্ষমতাশীল রাষ্ট্রপতি হলেও কিন্তু বাস্তবে রিয়ালিটিতে কিন্তু ক্ষমতাশীল হচ্ছে কি ভারতের প্রধানমন্ত্রীরা। এই ভারতের যে সমস্ত প্রধানমন্ত্রীগুলো থেকেছেন, একজন ভারতের নাগরিক হিসাবে এটা কিন্তু প্রত্যেকের কিন্তু জানা উচিত। দেখো, আমাদের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। 1947 সাল থেকে 1964 সাল পর্যন্ত ছিলেন। খুব দীর্ঘদিনের তিনি প্রধানমন্ত্রী ছিলেন। দেখো, উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন উনার সময় কি কি ঘটনা ঘটেছিল এটা আমাকে জানতে হবে। তার আগে একটু আগে বলে দিই, উনি যে 1947 সাল থেকে প্রধানমন্ত্রী ছিলেন উনি কিন্তু ইলেক্টেড ছিলেন না তখন। 1952 সালে 13ই মে ইলেকশন হয়েছিল, তারপরে তিনি কিন্তু পরপর দুবার কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। এবং তার সময় কি হয়েছিল, ভারত রত্ন কিন্তু প্রদান করা হয়েছিল। এবং সবথেকে বড় জিনিস, আমাদের দ্বিতীয় বৃহত্তম গেম এশিয়ান গেমস 1951-তে কিন্তু খেলা হয়েছিল ওনার সময়। যখন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু মারা যান, তখন দেশের প্রধানমন্ত্রী কে হবে না, তখন কার্যনির্বাহী প্রধানমন্ত্রী হিসাবে গুলজারিলাল নন্দকে কিন্তু রাখা হয়েছিল। কতদিনের জন্য? 13 দিনের জন্য তিনি কিন্তু প্রধানমন্ত্রী হয়েছিলেন। তিনি কিন্তু ইলেক্টেড প্রাইম মিনিস্টার নন, জাস্ট তিনি কিন্তু কার্যনির্বাহী প্রধানমন্ত্রী। তারপরে যিনি এসেছিলেন তিনি হচ্ছে গিয়ে লাল বাহাদুর শাস্ত্রী, জয় জয় জওয়ান জয় কিষান যিনি বলেছিলেন, এবং তিনি খুব শান্তির মানুষ ছিলেন। যখন 1962-তে ভারত চীন যুদ্ধ হয়েছিল, তারপরে 1964-তে কি পণ্ডিত জওহরলাল নেহরু তিনি মারা যান, তারপরে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন কে? লাল বাহাদুর শাস্ত্রী। 1965-তে কিন্তু আমাদের ভারত পাকিস্তান যুদ্ধ হয়, তার পরিপ্রেক্ষিতে কিন্তু তাসখন্দ চুক্তি হয়, পাকিস্তান ভারতের মধ্যে কিন্তু তাসখন্দ চুক্তি হয়। আমাদের ভারতের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী কিন্তু তাসখন্দ শহরে গিয়েছিলেন এবং পাকিস্তানের তখন রাষ্ট্রপতি ছিলেন আইয়ুব খান, তিনি কিন্তু গিয়েছিলেন। 6-7 দিনের মিটিং হয়েছিল। অনেকে মনে করেন যে মিটিং চলাকালীন শেষ হয়েছে এরকম একটা ব্যাপার, তিনি রাত 2টোর সময় হার্ট অ্যাটাক করে মারা যান। আবার অনেকে মনে করেন যে উনার নাকি প্রি প্ল্যান মার্ডার হয়েছে। তো তারপর উনি যখন মারা যান তখন দেশের প্রধানমন্ত্রী কে হবে? ঠিক সিমিলারিটি 13 দিনের জন্য কার্যনির্বাহী প্রধানমন্ত্রী হয়েছিলেন গুলজারিলাল নন্দ। তারপরে কি হয়? তারপরে আমাদের ইলেকশন হয়, তারপরে কিন্তু ইন্দিরা গান্ধী কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হন। এই ইন্দিরা গান্ধী কে ছিলেন? এই ইন্দিরা গান্ধী ছিলেন জওহরলাল নেহরুর মেয়ে। বাবার রাস্তায় কিন্তু তিনি হাঁটছেন। বাবা 17 বার কিন্তু জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন, আর মেয়ে হচ্ছে কি 16 বার জাতীয় পতাকা উত্তোলন করেছেন লালকেল্লাতে। যখন তিনি প্রধানমন্ত্রী হয়েছেন ইন্দিরা গান্ধী, তো ইন্দিরা গান্ধী 1969 আমাদের যে ব্যাংকগুলো ন্যাশনালাইজ করেছিলেন, জাতীয়করণ করেছিলেন ব্যাংকগুলো, এবং 1971 সালে প্রথম মহিলা ভারতরত্ন পেয়েছিলেন কিন্তু এই ইন্দিরা গান্ধী। এখানে ছোট্ট একটা মজার ব্যাপার আছে যে এই যে ভারতরত্ন যারা যে সমস্ত কমিটি দিয়ে থাকেন তার এই কমিটির মুখিয়া হচ্ছেন গিয়ে প্রধানমন্ত্রী। তাই তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি কিন্তু ভারতরত্ন নির্বাচিত হন এবং ভারতরত্ন তিনি পেয়েছিলেন। তারপরে তিনি হরিয়ানাতে হাইকোর্টে ওনার নামে একটা কেস হয়েছিল, ওনাকে সে কোর্টে রায় এসেছিলো যে ওনাকে 6 বছর হচ্ছে গিয়ে ইলেকশন দাঁড়ানো যাবে না। এরকম নানান ঘটনার সাথে আমরা পরে পরে আসতে ভিডিওতে জানবো কী কী ঘটনা ঘটেছে না ঘটেছে। তো 1975 সালে অবশ্য কী হয়েছিল না, ফখরুদ্দিন আলী আহমেদ কিন্তু হচ্ছে গিয়ে এমার্জেন্সি ঘোষণা করেছিলেন। তারপরে ঘটনাগুলো কি কি হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে যখন এমার্জেন্সি হয়েছে এত তিনি অনেক ভালো কাজের সাথে অনেক কিছু খারাপ কাজ করেছেন, মানুষ তার উপর কিন্তু আস্থা হারিয়ে ফেলেছে। অবশেষে ইলেকশনে কিন্তু তিনি হেরে যান এবং প্রথম অকংগ্রেসীয় সরকার অর্থাৎ জনতা পার্টির নেতা, প্রথম কিন্তু এই মোরারজি দেশাই কিন্তু আগে কিন্তু কংগ্রেসের নেতা ছিলেন, পরে কিন্তু সেখান থেকে বেরিয়ে এসে তিনি কী হন, জনতা পার্টি থেকে তিনি কিন্তু মোরারজি দেশাই কিন্তু ভারতের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন। তো একটা ফ্যামিলিতে যদি চারজন মেম্বার থাকে আর সবাই যদি হচ্ছে গিয়ে নেতা হয় তাহলে তো চলতে পারে না, সিস্টেম চলতে পারে না। তাই তাকে কিন্তু বেশি দিন থাকতে দেওয়া হয়নি, তার কাছে কিন্তু প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তারপরে কি হয়েছিল, তারপরে প্রধানমন্ত্রী হয়েছিলেন চৌধুরী চরণ সিং, একদম উত্তরপ্রদেশের খুব বড় নাম, উত্তর ভারতের খুব বড় নাম চৌধুরী চরণ সিং। উনার জন্মদিন হচ্ছে গিয়ে 23শে ডিসেম্বর এবং উনার জন্মদিন মনে রাখার জন্য আমরা কিষাণ দিবস পালন করে থাকি। উনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনি বলেছিলেন যে আমি পেশারে কিন্তু কাজ করতে পারবো না। তিনি কিন্তু কি করছিলেন, তিনি হচ্ছে গিয়ে রেজিগনেশন দিয়ে দিয়েছিলেন। এবং সবথেকে বড় জিনিস, ভারতের প্রথম কোন প্রধানমন্ত্রী যিনি কোনো লোকসভার সম্মুখীন হননি, তার নাম হচ্ছে গিয়ে চৌধুরী চরণ সিং। অবশ্যই তিনি কী করেছিলেন, উনি 1979 28শে জুলাই তিনি হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ করেছিলেন এবং 1980 14ই জানুয়ারি তিনি কিন্তু হচ্ছে গিয়ে রেজিগনেশন দিয়ে বেরিয়ে এসেছিলেন। তারপরে দেশের একটু ইমেজ ভালো করলেন ইন্দিরা গান্ধী। 1980 সালে কিন্তু তিনি কী করলেন, আবার কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে ফিরে এলেন। যখন তিনি প্রধানমন্ত্রী হিসাবে ফিরে এলেন তিনি কিন্তু অনেক ভালো ভালো কাজ করেছেন। কি কি করেছিলেন না, 1982 সালে তিনি হচ্ছে গিয়ে নাবার্ড ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন এবং 1982 সালে প্রতিটি ভারতবর্ষের বাড়িতে বাড়িতে কালার টিভি, তারাই কিন্তু কালার টিভি ছিল না, তিনি কালার টিভি কিন্তু সবার বাড়িতে আসে। এবং 1983 আমাদের ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কপিল দেব অধিনায়কের নেতৃত্বে আমরা বিশ্বকাপ জিতি। এটা ভারতবাসীর কাছে সবথেকে বড় গুরুত্বপূর্ণ একটা জিনিস। তারপরে আমাদের দ্বিতীয় বৃহত্তম গেম এশিয়ান গেমস ওনার সময় কিন্তু হয়েছিল। আমাদের এশিয়ান গেমস কিন্তু পরপর দুবারই ভারতবর্ষে হয়েছিল, একবার 1951-তে অর্থাৎ ওনার বাবা যখন প্রধানমন্ত্রী ছিলেন, আরেকবার মেয়ের সময় যখন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন, আরেকবার আমাদের কমনওয়েলথ গেম একবার 2010 সালে কিন্তু আমাদের হয়েছিল।
তারপরে কি হয়েছিল না, আন্টার্কটিকাতে তিনি একটা দক্ষিণ গঙ্গোত্রী নামক একটা কি করেছিলেন, একটা সেন্টার, রিসার্চ সেন্টার তিনি কিন্তু করেছিলেন। এখানে বিজ্ঞানীরা খুশি, ভারতবর্ষের লোক খুশি, সবাই খুশি ছিল। এই খুশি কিন্তু বেশি দিন থাকেনি। 1984-এ আমাদের ব্লু স্টার অপারেশন হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে তাকে হত্যা করা হয়, অর্থাৎ ইন্দিরা গান্ধী কিন্তু এখানে মারা যান। তখন ইন্দিরা গান্ধী যখন মারা যান তখন দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব কে গ্রহণ করবেন না, ওনার ছেলে রাজীব গান্ধী তখন দেশের প্রধানমন্ত্রী গ্রহণ করেন। রাজীব গান্ধী যখন অপারেশন হয়েছে তিনি কী করছেন, অপারেশন ক্যাকটাস। তারপরে ওনাকেও ঠিক হত্যা করে দেওয়া হয়। তারপরে দেশের প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? পিভি সিং, অর্থাৎ বিশ্বনাথ প্রতাপ সিং। ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যার শুধু নেগেটিভটাই আছে, ভালোটা আমি দেখা যায়নি। প্রথম অনাস্থা প্রস্তাব হিসেবে যাকে সরিয়ে দেওয়া হয়েছিল এই বিশ্বনাথ প্রতাপ সিং। উনার সময় কিন্তু একটা কাজ হয়েছিল, যেটা হচ্ছে মণ্ডল কমিশন, অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসেসদেরকে নিয়ে একটা কাজ হয়েছিল, মণ্ডল কমিশন কিন্তু উনার সময় এসেছিল। তারপরে কে? চন্দ্রশেখর। চন্দ্রশেখর এসেছিলেন, আবার চলে গেছিলেন। এগুলো বেশি সময়ের জন্য প্রধানমন্ত্রী থাকেননি। তারপরে যিনি প্রধানমন্ত্রী এসেছিলেন তিনি হচ্ছেন গিয়ে পিভি নরসিমা রাও। পিভি নরসিমা রাও যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন দেশের অর্থমন্ত্রী ছিলেন কিন্তু মনমোহন সিং। এই পিভি নরসিমা রাও কিন্তু খুব ভালো অনেকগুলো কাজ করে গেছেন। কী কী করেছেন? এলপিজি প্রজেক্ট চালু করেছিলেন। আমি পরের ভিডিওতে জানবো যে এলপিজি কী ব্যাপার, কী বৃত্তান্ত, এগুলো সব আস্তে আস্তে আমরা জানবো। এবং সবথেকে বড় জিনিস যেটা হচ্ছে গিয়ে, এখন দেখবে প্রতিটি ভারতবর্ষের প্রতিটি জেলার প্রতিটি গ্রামের প্রতিটি স্কুলে মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ মিড ডে মিল। 1995 সালে 15ই আগস্ট যখন দেশ পতাকা উত্তোলন করে, লালকেল্লায় পতাকা উত্তোলন করে উনি হেলিকপ্টারে করে হরিয়ানার একটা স্কুলে গিয়ে তিনি হচ্ছে গিয়ে এই মিড ডে মিলের ব্যবস্থা চালু করেছিলেন এবং তিনি বাচ্চাদের সাথে কিন্তু তিনি খাবার খেয়েছিলেন। পিভি নরসিমা স্যার পর প্রধানমন্ত্রী কে হয়েছিলেন? অটল বিহারী বাজপেয়ী। তখন যে অটল বিহারী বাজপেয়ী এসেছিলেন তিনি কিন্তু খুব কম দিনের জন্য এসেছিলেন। তারপরে অটল বিহারী বাজপেয়ীর পর কে এসেছিল? এইচ.ডি. দেবগৌড়া। তিনিও খুব কম সংখ্যক দিনের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন। এই এইচ.ডি. দেবগৌড়া কিন্তু লোকসভার সদস্য ছিলেন না, কর্ণাটকার রাজ্যসভার সদস্য ছিলেন। তিনি কিছুদিনের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন। তারপরে ইন্দ্র কুমার গুজরাল, উনিও এক বছরের জন্য এসেছিলেন। তারপরে তিনি এসেছেন অটল বিহারী বাজপেয়ী। আবার সেই অটল বিহারী বাজপেয়ী কিন্তু ঘুরে এসেছিলেন এক বছরের জন্য, তখন কিন্তু ইলেক্টেড হননি। পরে অবশ্য 1999 সাল থেকে 2004 পর্যন্ত তিনি ইলেক্টেড হয়ে 5 বছর তিনি কাজ করেছেন অটল বিহারী বাজপেয়ী। তারপরে কে এসেছিলেন? মনমোহন সিং। এবং সবশেষে এসেছিলেন নরেন্দ্র দামোদর দাস মোদী, যিনি এখন বর্তমান প্রধানমন্ত্রী আছেন। তো উনার যে কাজগুলো আছে আমরা আরও ডিটেলসে জানবো। তো পরে আস্তে আস্তে আমি যে ইউটিউব চ্যানেলটা আমার আসবে ওখানে আমি সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব।
তো এখানে আমি আমাদের ভারতবাসীর কাছে একটা সত্যি খুব গর্বের জিনিস, যেই সময় আমরা দুটো মানুষকে পেয়েছি, একটা হচ্ছে এপিজে আব্দুল কালাম আর একটা হচ্ছে কি অটল বিহারী বাজপেয়ী। প্রধানমন্ত্রী হয়তো আর এরকম রাষ্ট্রপতি হয়তো আমরা আর কখনোই পাবো না। তাহলে এগুলো আমরা আস্তে আস্তে সিকোয়েন্সে আমরা অনেক কিছু মনে রাখবো, আমাদেরকে ভালো করে আরও ডিটেলস আমরা জানবো, অনেক কিছু পড়তে হবে। তো আমি একটা কথা বলি যে যারা আমার সুপার 50 ব্যাচে ভর্তি হতে চাও তারা আমাকে অবশ্যই ফোন করো, আমাকে মেন্টর হিসেবে পাওয়ার জন্য আমি আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। চলো গ্রুপ সি, গ্রুপ ডি যারা ভর্তি হতে চাও তারা আমাকে অবশ্যই কল করো, ভর্তি হয়ে পড়াশোনা শুরু করো। হয়েছে, আমি গ্যারেন্টি দিচ্ছি, আমার সুপার 50 ব্যাচে আমি টিউশন ফি রেখেছি মাত্র 1 টাকা। আমাদের অন্যান্য স্যাররা আছেন, প্রত্যেকেই কিন্তু পড়তে তোমাকেই হবে, আমরা মেন্টর হিসাবে তোমাদের কাজ করব। হয়েছে, রাত দিন পড়াশোনা করো, আমরা চাই। হয়েছে, শিক্ষা একটা এমন জিনিস, শিক্ষা সবারই অধিকার। হয়েছে, পড়াশোনা করো।